কোটা বিরোধীদের সাথে ঢাকায় পুলিশের তেমন কোনো সংঘর্ষের ঘটনা এখন পর্যন্ত গণমাধ্যমের খবরে আসেনি। তবে কোটা সংস্কার আন্দোলন থেকে পুলিশের যানবাহন ভাঙচুর, হামলা ও মারধরের অভিযোগে শাহবাগ থানায় মামলা করেছে পুলিশ। এতে আসামি হিসাবে অজ্ঞাত পরিচয় অনেক শিক্ষার্থীকে উল্লেখ করা হয়েছে। শুক্রবার রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় এই মামলা করেন। হঠাৎ করে পুলিশের এই মামলায় অবাক শিক্ষার্থীরাও। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, গত এগারো জুলাই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল। শিক্ষার্থীরা চারটার সময় স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অতিক্রম করে বেআইনি জনতায় আবদ্ধ হয়ে দাঙ্গা সৃষ্টি করে সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করেছেন। এদিকে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনে রাজনীতি ঢুকে পড়েছে এই বক্তব্যকে এখন ফোকাস করছে সরকার। রাজনৈতিক দিক থেকেও এক ধরনের চাপ তৈরির কৌশল নিয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। তবে এসব কৌশল কতটা ইতিবাচক ফল দেবে সেই আলোচনাও আছে সরকারের ভিতরে ও দলের মধ্যেও। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ইতিমধ্যে রাজপথ থেকে শ্রেণীকক্ষে নিতে চাপ প্রয়োগ শুরু করেছে সরকার। পাশাপাশি ক্ষমতাসীন দল আওয়ামী লীগ রাজনৈতিকভাবেও শক্ত অবস্থান প্রকাশ করছে। সাপ্তাহিক ছুটির পর রোববার অফিস খোলার দিনে সড়ক দখল করে আন্দোলনে নামলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শক্তি প্রয়োগের নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানা গেছে। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীরা আদালত ও পুলিশের কথা না মানলে আইনশৃঙ্খলা বাহিনী ক্ষমতা প্রয়োগ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। আর তথ্য প্রতিমন্ত্রী বলছে, আদালতে চূড়ান্ত ফয়সালার আগে নির্বাহী বিভাগের কিছুই করার নেই। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ বলেছেন, শিক্ষার্থীদের ন্যায্য দাবি দমাতেই এই মামলা করেছে পুলিশ। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে চলতি মাসের শুরুর দিকে সড়ক অবরোধ, রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। বাংলা ব্লকেড নামে তারা সপ্তাহব্যাপী এ কর্মসূচি পালন করে আসছিল। এরপর হাইকোর্টের রায় স্থগিত করে আপিল বিভাগের আদেশের পর গত বৃহস্পতিবার থেকে কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিল সরকার। তারই অংশ হিসাবে ওই দিন বিকেলে শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করতে এলে ঢাকায় পুলিশের বাধার মুখে পড়েন তারা। এছাড়া কুমিল্লা ও চট্টগ্রামে পুলিশ তাদের উপর হামলা করে, এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। তবে ঢাকায় তেমন কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি।
নিয়মিত খবরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।